সান্ধ্যকালীন সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি তোমাদের আখি গ্যালারি। আজকে দৈনিক কালের কণ্ঠ থেকে দেশ বিদেশের কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে শিরোনাম, তারপর বিস্তারিত। সেপ্টেম্বরে ভয়ংকর হতে পারে ডেঙ্গু, বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, ডক্টর ইউনূসকে হেলেন। মায়ের সঙ্গে স্কুলে যাচ্ছিল মেয়ে, বাস চাপায় প্রাণ গেল দুজনেরই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভূমধ্যসাগর থেকে 289 অভিবাসী উদ্ধার, অধিকাংশই বাংলাদেশি ও সিরীয়। ভারতের কূটনৈতিক মাথা ব্যথার কারণ শেখ হাসিনা। এতক্ষণ ধরে ছিল সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবরে চলে যাচ্ছি। বৃষ্টিপাত ও আর্দ্রতার কারণে ডেঙ্গু রোগের বাহক এডিস মশা প্রজননের উপযোগী পরিবেশ তৈরি হয়েছে। একই সঙ্গে সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলর এবং পৌরসভার মেয়র ও কাউন্সিলররা না থাকায় মশা নিধন কর্মসূচি বন্ধ রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, চলতি সেপ্টেম্বর মাস ডেঙ্গুর পিক সিজন হতে পারে। সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের উপদেষ্টা ও জনস্বাস্থ্যবিদ মুশতাক হোসেন কালের কণ্ঠকে একথা বলেন। বৃষ্টির ধরন বদলে যাওয়া, গত কয়েক বছর ডেঙ্গুর একই সেরোটাইপ মানে ধরন, তাপমাত্রা বেশি থাকায় এডিস মশা উপযোগী না হওয়া, এই তিন কারণে এবছর এ পর্যন্ত ডেঙ্গুর সংক্রমণ গত বছরের তুলনায় কম। তবে সংক্রমণের তুলনায় মৃত্যুর হার বেশি, তাই কম বলে আত্মতৃপ্তির কোনো কারণ নেই। তিনি বলেন, সিটি কর্পোরেশনের এখন এডিস মশা নিধনে সক্রিয় হওয়া জরুরি। এর সঙ্গে স্বাস্থ্যসেবা নিয়েও ভাবতে হবে। হাসপাতাল কেন্দ্রিক চিন্তা না করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোতে পরীক্ষার ব্যবস্থা করতে হবে। সাধারণত বর্ষা পরবর্তী সময় অর্থাৎ আগস্ট থেকে অক্টোবর ডেঙ্গুর পিক সিজন হয়ে থাকে। বৃষ্টিপাত, আর্দ্রতা, তাপমাত্রা, এডিস মশার ঘনত্ব অনুযায়ী সেপ্টেম্বরে ডেঙ্গুর প্রকোপ বেশি হতে পারে বলে মনে করছেন কীট তত্ত্ববিদ ও সংক্রমণ বিশেষজ্ঞরা। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, গত এক দশকে 2014 থেকে 2023 সেপ্টেম্বর মাসে ডেঙ্গুর পিক সিজন হয় পাঁচবার, অক্টোবর তিনবার, অগাস্ট ও নভেম্বরে একবার করে পিক সিজন হতে দেখা গেছে। বিশেষজ্ঞরা বলেছেন, এ সময় ধারণা করা হতো বর্ষাকালই মানেই ডেঙ্গুর মৌসুম, কিন্তু এখন সেই ধারণা বদলে যাওয়ায় সময় এসেছে। কারণ এখন শুধু বর্ষা শীত নয়, শীত গ্রীষ্ম এই রোগের প্রাদুর্ভাব ঘটছে। এ ব্যাপারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ অধ্যাপক ও কীটতত্ত্ববিদ কবিরুল বাশার কালের কণ্ঠকে জানান, অক্টোবর মাসে কি হবে সেটা বলতে পারছি না। তবে আমাদের ফোরকাস্টিং মডেল পূর্বাভাস বলছে সেপ্টেম্বর মাসে ডেঙ্গু পরিস্থিতি খারাপ থাকবে, এমনকি পিক সিজনও হতে পারে। কবিরুল বাশার আরও বলেন, গত আগস্টে বর্ষাকালীন জরিপ ঢাকায় গড় ব্রুটো ইন্ডেক্স ছিল 20 শতাংশের উপরে, সর্বোচ্চ ছিল 70%। ঢাকার বাইরে সবার এলাকায় সাভার এলাকায় 20 শতাংশের উপরের ব্রুটো ইন্ডেক্স পেয়েছি। চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা ও বরিশালে ডেঙ্গু সংক্রমণ বেড়েছে। অর্থাৎ এই জেলাগুলোর যেসব এলাকায় এডিস মশা ও রোগী আছে, সেখানে ডেঙ্গু রোগী বাড়বে। এডিস মশার লার্ভার ঘনত্ব পরিমাপের সূচক ব্রুটো ইন্ডেক্স নামে পরিচিত। আর কত বাড়িতে এডিস মশা উপস্থিত রয়েছে তা পরিমাপের সূচক হলো হাউস ইন্ডেক্স। গত বছর ডেঙ্গু সংক্রমণ ও মৃত্যু ছিল দেশের ইতিহাস সবচেয়ে বেশি। ওই বছর অগাস্টে বর্ষাকালীন জরিপে ঢাকার উত্তর সিটির 75% এলাকায় এডিস মশার লার্ভার ঘনত্ব 20 শতাংশের বেশি ছিল। দক্ষিণ সিটির 19% এলাকায় বিআই এর পরিমাণ 20-এর বেশি। সেই তুলনায় এবার বর্ষা জরিপে মশার লার্ভা বেশি পাওয়া যায়নি, তবে ভরা বর্ষায় মশার লার্ভা একটু বেশি পাওয়া যায়। ডেঙ্গুর বর্তমান পরিস্থিতি। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত 24 ঘন্টায় আরও একজনের মৃত্যু হয়েছে। এ সময় হাসপাতালে ভর্তি হয়েছে আরও 289 জন। গতকাল সোমবার দেশের ডেঙ্গু পরিস্থিতি এমন তথ্য জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তর হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টারের তথ্য মতে, চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে 13,608 জন। এর মধ্যে মারা গেছে 87 জন। এর আগে গত বছর এ সময় ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল 1,27,694 এবং মৃত্যু হয়েছিল 618 জনের। অর্থাৎ গত বছরের তুলনায় আক্রান্ত কমেছে 90%, মৃত্যু 85%। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, ডেঙ্গুতে আক্রান্তদের 42.95% ঢাকা মহানগর এবং 57.05% ঢাকার বাইরের। মৃতদের মধ্যে 70% ঢাকা এবং 30% ঢাকার বাইরের। বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, ডক্টর ইউনূসকে হেলেন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থন করবে এবং ঢাকার সঙ্গে বিভিন্ন বিষয়ে সম্পর্ক আরও জোরদার করবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Helen LaFave. সোমবার 2রা সেপ্টেম্বর ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Helen LaFave অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে হেলেন লাফেভ বলেন, প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানাতে পেরে যুক্তরাষ্ট্র আনন্দিত। আগামী দিনে ঢাকা ও ওয়াশিংটন আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে পারবে বলে তিনি প্রত্যাশা করছেন। তিনি আরও বলেন, ভিসা প্রক্রিয়া দ্রুততর করতে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাস চলতি সপ্তাহে কনস্যুলার সেবা পুনরায় চালু করবে। চার্জ the affairs জানান, হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী বর্তমানে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত রয়েছে।
স্বাস্থ্য, শিক্ষা, শ্রম, আইনের শাসন ও রোহিঙ্গা ইস্যুতে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ঘনিষ্ঠভাবে সহায়তা করবে বলে উল্লেখ করেন হেলেন লাফেভ। তিনি বলেন, ওয়াশিংটন যুক্তরাষ্ট্রে রোহিঙ্গাদের পুনর্বাসন এরই মধ্যে শুরু করেছে এবং তিনি আশা প্রকাশ করেন এই প্রক্রিয়া আরও দ্রুততর হবে। অন্তর্বর্তী সরকার আমূল সংস্কার কার্যক্রম সম্পাদনের দায়িত্ব গ্রহণ করেছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের এই কূটনৈতিককে বলেন, একটি যৌক্তিক সময় পরে বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশ বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে দাতাগোষ্ঠীকে একটি কমন প্ল্যাটফর্ম গঠন এবং সমন্বিত প্রচেষ্টা অব্যাহত রাখার আহ্বান জানান। সাক্ষাৎকালে যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Helen লাফেভ বাংলাদেশের শ্রম পরিস্থিতি ও সংখ্যালঘুদের বিষয় নিয়ে কিছুটা উদ্বেগ প্রকাশ করেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের প্রতিটি নাগরিক সংবিধান দ্বারা সুরক্ষিত এবং অন্তর্বর্তী সরকার সব নাগরিকের মানবাধিকার সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। সাক্ষাৎকালে মানবাধিকার ইস্যু, সাইবার সিকিউরিটি আইন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ও বিভিন্ন পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। যুক্তরাষ্ট্রের চার্জ the affairs জানান, ন্যায় বিচার নিশ্চিতের লক্ষ্যে তার সরকার বাংলাদেশে একটি প্রসিকিউটোরিয়াল সার্ভিস স্থাপনে সহায়তা করার চেষ্টা করছে। আবারও ২,২৫১ বন্যার্ত পরিবারকে ত্রাণ দিল বিজিবি। বিজিবির উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ ও চিকিৎসা সেবা অব্যাহত রয়েছে। সোমবার ২রা সেপ্টেম্বর বন্যা দুর্গত এলাকার ২,২৫১টি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ এবং ১,৮৪০ জন রোগীকে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম। তিনি জানান, সোমবার বন্যা দুর্গত ফেনী সদরে ২০৫টি, পরশুরামে ৫০টি, ছাগলনাইয়ায় ৬৫০টি, দাগনভূঞায় ৭১৬টি, সোনাগাজীতে ২০০টি এবং ফুলগাজীতে ১৫০টি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। অন্যদিকে কুমিল্লার লাঙ্গলকোটে ৭০টি, নোয়াখালীর বেগমগঞ্জে ৬০টি এবং লক্ষ্মীপুরের কমলনগরে ১৫০টি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এছাড়া বিজিবি কর্তৃক পরিচালিত মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে বন্যা দুর্গত ফেনীর পরশুরামে ৭৩৫ জন, ছাগলনাইয়ায় ৪৪০ জন এবং কুমিল্লা নাঙ্গলকোটে ৬৫০ জন, ৬৬৫ জন সহ মোট ১,৮৪০ জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ দেওয়া হয়। মায়ের সঙ্গে স্কুলে যাচ্ছিল মেয়ে, বাস চাপায় প্রাণ গেল দুজনেরই। কুমিল্লায় মেয়েকে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছিলেন মা। পথিমধ্যে বাস চাপায় প্রাণ গেছে মা ও মেয়ে দুজনেরই। সোমবার ২রা সেপ্টেম্বর সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সেনানিবাস এলাকার ফুট ওভারব্রিজের নিচে এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন কুমিল্লা সদর উপজেলার কালিয়াবাজার ইউনিয়নের বুদির গ্রামের ফরিদ উদ্দিনের মেয়ে লিপি আক্তার ৩৫ ও লিপির মেয়ে নাসিমা আক্তার ১৩। লিপি আক্তারের মামাতো ভাই আইনউদ্দিন পাভেল জানান, ফুফাতো বোনের মেয়ে লামিসা আক্তার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের ছাত্রী। প্রতিদিন লিপি আক্তার তার মেয়েকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পার হয়ে স্কুলে দিয়ে আসতো, আবার ছুটির পরে নিয়েও আসতো। সোমবার সকালে স্কুলে যাওয়ার সময় মহাসড়ক পার হচ্ছিল তারা। এ সময় সুগন্ধা নামের একটি দ্রুতগামী বাস দুজনকে চাপা দিলে ঘটনাস্থলে লিপি আপা মারা যান। পরে লামিসা গুরুতর আহত হন। লামিসাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে ২ ঘন্টা আইসিইউতে থাকার পর সেও মারা যায়। তিনি বলেন, লামিসার বাবা চট্টগ্রামের বাসিন্দা হারুন রশিদ সৌদি প্রবাসী ছিলেন। কুমিল্লা সেনানিবাসের পাশে তিনি বাড়ি করেছেন। ৩ দিন আগে একেবারে দেশে চলে এসেছেন। এ ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা জানায়, কুমিল্লা সেনানিবাস এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পারাপারের জন্য পথচারী সেতু রয়েছে। সোমবার সকালে নিহত মা মেয়ে পথচারী সেতু ব্যবহার না করে হেঁটে মহাসড়ক পার হচ্ছিলেন। এ সময় এই দুর্ঘটনাটি ঘটে। ময়নামতি হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল বাহার মজুমদার বলেন, দুজনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে বাসের চালকের নামে পরিবার মামলা করলে ব্যবস্থা নেওয়া হবে। এবার থাকছে আন্তর্জাতিক খবর। ভূমধ্যসাগরে দুর্দশাগ্রস্ত অবস্থায় থাকা কয়েকটি নৌকা থেকে বিভিন্ন দেশের মোট ২৮৯ জন অনিয়মিত অভিবাসীকে উদ্ধার করা হয়েছে। গত শনিবার ৩১শে অগাস্ট চারটি আলাদা অভিযানে আন্তর্জাতিক জলসীমা ও লিবিয়া উপকূলে ঝুঁকিতে থাকা অভিবাসীদের উদ্ধার করে এনজিও সি ওয়াচ ইন্টারন্যাশনালের উদ্ধার জাহাজ সি ওয়াচ ৫। অভিবাসন সংক্রান্ত সংবাদ মাধ্যমে ইনফো মাইগ্রেন্টস সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সি ওয়াচ কর্তৃপক্ষ এদিন ইনফো মাইগ্রেন্টসকে জানায়, লিবিয়ার ত্রিপোলি থেকে প্রায় ৪০ নটিক্যাল মাইল উত্তর পশ্চিমে চারটি আলাদা উদ্ধার অভিযানে অধিবাসীদেরকে উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া ব্যক্তিদের মধ্যে ১৩ জন নারী, ১২ জন কম বছরের কম বয়সী শিশু সহ মোট ৩৮ জন অপ্রাপ্তবয়স্ক অভিবাসী রয়েছেন। অভিবাসীদের অধিকাংশই বাংলাদেশি ও সিরীয় নাগরিক। ইতালি কর্তৃপক্ষ উদ্ধার করা অভিবাসীদের নিয়ে দেশটির সিভিটাভেকিয়া বন্দরে যেতে সি ওয়াচ ৫ জাহাজকে অনুমতি দিয়েছে, যেটি উদ্ধার অঞ্চল থেকে ১০০ কিলোমিটার দূরে অবস্থিত। যদিও জাহাজটি কাছাকাছি কোনো বন্দর অভিবাসীদের নামাতে অনুমতি চেয়েছিল। জাহাজটি অভিবাসীদের নিয়ে মঙ্গলবার ৩রা সেপ্টেম্বর সিভিটাভেকিয়া বন্দরে পৌঁছানোর আশা করছে। ভারতের কূটনৈতিক মাথাব্যথার কারণ শেখ হাসিনা। বাংলাদেশে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন গণ আন্দোলনে উৎখাত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে বাংলাদেশ থেকে পালিয়ে যান ভারতে। বিশ্লেষকরা বলেছেন, ভারতের জন্য এখন কূটনৈতিক মাথাব্যথা হয়ে উঠেছেন হাসিনা। ১৫ বছরের শাসন আমলে মানবাধিকার লঙ্ঘন ও বিরোধী দলের দমন পীড়নের প্রতিবাদে গণ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের দাবি শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হোক। কিন্তু ৭৬ বছর বয়সী হাসিনাকে ফেরত পাঠাতে হলে দক্ষিণ এশিয়ার অন্যান্য প্রতিবেশীদের কাছে ভারতের অবস্থান ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি রয়েছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার আধিপত্য বিস্তারে যখন চীনের সঙ্গে দ্বৈরথ চলছে, এমন একটা সময় এই উদাহরণ অনেকে ভালো দৃষ্টিতে নাও দেখতে পারেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা বাড়তে থাকায় বাংলাদেশ সাবেক এই প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ করার কথা বিবেচনা করতে পারে। তবে এতে ভারত সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে। ঢাকায় রয়টার্স টিভিকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে মোহাম্মদ তৌহিদ আরও বলেন, বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু অনেক মামলা রয়েছে, সেহেতু বাংলাদেশের স্বরাষ্ট্র আইন মন্ত্রণালয় তাকে হস্তান্তর অনুরোধ করতেই পারেন। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলেন, তিনি যখন দিল্লিতে অবস্থান করছেন তখন প্রশ্ন উঠে এতগুলো মামলা রয়েছে যা ফের সক্রিয় হতে পারে। আবার বলছি, এটা কেবল একটি জল্পনা, আমি এ বিষয়ে উত্তর দেওয়ার সঠিক ব্যক্তি নই। এই ছিল দেশ বিদেশের আজকের সংবাদ। পুরো সংবাদটি জুড়ে প্রতিদিনের মতো ছিলাম আমি তোমাদের আখি গ্যালারি। আজকের সংবাদগুলো আমি দৈনিক কালের কণ্ঠ থেকে সংগ্রহ করেছি। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই ভালো থাকবে।